আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব পবিত্র দিন শুক্রবারের ফজিলত। হাদিস অনুযায়ী জুম্মার দিন পাঁচটি বিশেষ ঘটনার দিন। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, জান্নাত থেকে দুনিয়ায় নামানো হয়েছে। কিয়ামত কেবল জুম্মায় দিনেই ঘটবে। জুম্মার দিনে এমন একটি বিশেষ সময় আছে যে সময় দোয়া করা হয়, আল্লাহ তা কবুল করেন। মুসলমানের সাপ্তাহিক ঈদের দিন। জুম্মা মুসলমানদের সাপ্তাহিক ঈদ। এই দিনে খুশি থাকা, সুন্দর পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা এইসবই সুন্নত এবং সোয়াবের কাজ। জুমা যে কারণে সম্মানের দিন, এই দিনে ইবাদতের বিশেষ ফজিলত আছে। গুনাহ মাফ হওয়ার সুযোগ আছে, বিশেষ দোয়া কবুলের সময় থাকে। কিয়ামতও এদিন হবে, তাই এটি মর্যাদার দিন। জুমার দিনের আমলসমূহ: গোসল করা, সুগন্ধি ব্যবহার, পরিষ্কার পোশাক পরা, তাড়াতাড়ি মসজিদে যাওয়া, কুরআন তেলাওয়াত করা, বেশি করে দরুদ পড়া, বিশেষ দোয়া করা। ফজর থেকে মাগরিব যে কোনো সময়ে সেই কবুলের মুহূর্ত হতে পারে। অমুসলিমরা এই ফজিলত পায়নি, অন্য জাতি ভুল পথে গিয়েছিল, কিন্তু আল্লাহ মুসলমানদের জুমার দিন দিয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। জুমা হলো মুসলমানের সাপ্তাহিক ঈদ। এই দিনে সৃষ্টি, জান্নাতে প্রবেশ, দুনিয়ায় অবতরণ, কিয়ামত এবং দোয়া কবুল সব বড় ঘটনা জুম্মার সাথেই জড়িত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।